আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
মাঠে নামছে বিএনপি। আন্দোলনের গতি হঠাৎ পাল্টে যেতে পারে, রাজপথে বিএনপির কর্মসূচি। নাশকতা করলে বিএনপিকে ঘরে ঢুকিয়ে দেওয়া হবে বলছে আওয়ামী লীগ। এদিকে খুলনায় বিএনপির কর্মী সভায় হামলা, ভাঙচুর, আহত শতাধিক। জানিয়ে দেব সামরিক শাসন আমলে দেশে মানবাধিকারের চরম লঙ্ঘন হয়েছে বলছে শেখ হাসিনা। সর্বশেষ জানিয়ে দেব সপ্তাহের মধ্যে উত্তর পূর্ব ভারতে ৩টি হামলা, পতাকা তুলল উলফা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মাঠে নামছে বিএনপি। আগামী 22 আগস্ট থেকে সারা দেশে ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা, উপজেলা পর্যায়ে সভা সমাবেশের মাধ্যমে মাঠে নামবে বিএনপি। কেন্দ্র থেকে ইতিমধ্যে এ ধরনের নির্দেশনা দিয়ে তৃণমূল পর্যায়ে চিঠি দেওয়া হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, বিদ্যুতের লোডশেডিং, জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি, নিত্যপণ্য মূল্য বৃদ্ধিতে জনগণের ভোগান্তি, ভোলা জেলা বিএনপি সমাবেশে পুলিশের গুলিতে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতা নিহত হওয়া, দলীয় নেতাকর্মীদের উপর দমন প্রেরণের প্রতিবাদে তৃণমূল পর্যায়ে সভা সমাবেশ মিছিল করে জনগণকে অবহিত করাই এই কর্মসূচির লক্ষ্য। কর্মসূচি বাস্তবায়নের দলের বিভাগীয় সমন্বয়ক টিম গঠন করা হয়েছে বলে জানা গেছে। বিএনপির মহাসচিবের স্বাক্ষরিত চিঠি ইতিমধ্যে টিম প্রদানের কাছে পাঠানো হয়েছে। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে ইউনিয়ন, উপজেলা ও জেলা ও মহানগর সভাপতি, আহ্বায়ক, সাধারণ সম্পাদক, সদস্য সচিব ও যুগ্ম আহ্বায়কদের বলা হয়েছে, আপনি ইতিমধ্যে অবগত হয়েছেন যে গণবিরোধী ফ্যাসিস্ট আওয়ামী সরকার জ্বালানি তেল পরিবহন ভাড়া দ্রব্যমূল্য বৃদ্ধি এবং ভোলায় পুলিশ গুলি করে দলের দুজন নেতা নূরে আলম ও আব্দুর রহিমকে হত্যার প্রতিবাদে আগামী 22 আগস্ট থেকে উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে সমাবেশ ও মিছিলের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ঘোষিত কর্মসূচি অনুযায়ী প্রতিটি উপজেলা, থানা, পৌর বিএনপির কর্মসূচির তারিখ নির্ধারণ করবেন জেলা নেতারা। 22 আগস্ট থেকে প্রতিদিন প্রতিটি জেলা মহানগরের কমপক্ষে একটি উপজেলা অথবা থানায় কর্মসূচি পালন করা হবে। ওই কর্মসূচিতে জেলার নেতা, সংশ্লিষ্ট জেলার কেন্দ্রীয় নেতা ও সাবেক সংসদ সদস্যরা উপস্থিত থাকবেন। এছাড়া প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের কর্মসূচির তারিখ নির্ধারণ করবে থানা, উপজেলা, পৌরসভার নেতারা। 22 আগস্ট থেকে প্রতিদিন কমপক্ষে একটি ওয়ার্ড ইউনিয়নে কর্মসূচি পালন করতে হবে। কর্মসূচিতে উপজেলা, থানা, পৌরসভার নেতারা উপস্থিত থাকবেন। চিঠিতে আরও বলা হয়, অঙ্গ সহযোগী সংগঠনের স্ব স্ব ইউনিটের নেতারা কর্মসূচি সফল করতে সার্বিকভাবে সহযোগিতা করবেন। এ বিষয়ে সংগঠনগুলির কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক সার্বিক সমন্বয় করবেন এবং ইউনিটগুলোকে নির্দেশ দেবেন। বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদকরা ঘোষিত কর্মসূচি সফল করতে সার্বিকভাবে সমন্বয় করবেন। প্রতিটি ইউনিটের কর্মসূচির তারিখ নির্ধারণ করে কেন্দ্রকে অবহিত করবেন।
আন্দোলনের গতি হঠাৎ পাল্টে যেতে পারে। সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলনে ছক করছে বিএনপি। এর গতি প্রকৃতি কি হবে তা নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করছেন দলটির নীতি নির্ধারকরা। এই লক্ষ্যে প্রাথমিক খসড়া প্রস্তুতির কাজ চলছে। সোমবার স্থায়ী কমিটির বৈঠকে আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে বিস্তারিত আলোচনা হতে পারে। সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ে সঙ্গে দ্বিতীয় দফা সংলাপের পর তা চূড়ান্ত হবে। এরপর আনুষ্ঠানিকভাবে সরকার বিরোধী আন্দোলন এবং রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে করণীয় নিয়ে একটি রূপরেখা জাতির সামনে তুলে ধরবে দলটি। রাজপথে অল আউট নামার আগেই আন্দোলনের ওয়ার্ম আপ সেরে ফেলতে চায় দলটি। নেতাকর্মীদের চাঙ্গা ভাব ধরে রাখতে ইস্যুভিত্তিক কর্মসূচির মাধ্যমে তাদের মাঠে রাখা হবে। এ লক্ষ্যে 22 আগস্ট থেকে তৃণমূল পর্যন্ত ধারাবাহিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এরই মাধ্যমে সরকার বিরোধী মত সৃষ্টির পাশাপাশি রাজপথের আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে চায়। তবে পরিস্থিতি বিবেচনায় চলমান আন্দোলনের ধরন হঠাৎই পাল্টে যেতে পারে বলে মনে করছেন নীতি নির্ধারকরা। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন যুগান্তরকে বলেন, নির্বাচনকালীন সরকারের দাবি আদায়ে এ ফ্যাসিস্ট সরকারকে হটাতে আন্দোলনের বিকল্প নেই। আমরা সেই প্রস্তুতি নিচ্ছি। সাম্প্রতিক সময়ে বিএনপির কর্মসূচিতে নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি বলে দেয় আমাদের কতটা প্রস্তুতি রয়েছে। প্রতিটি কর্মসূচিতেই বাড়ছে নেতাকর্মীর উপস্থিতি। শুধু আমরা নই, অন্যান্য রাজনৈতিক দলও সরকার বিরোধী কর্মসূচি নিয়ে রাজপথে আছে। একটি সফল আন্দোলনের লক্ষ্যে আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৃহত্তর ঐক্য গড়ে তোলার উদ্যোগ নিয়েছি। আপাতত রাজপথে যুগপৎ আন্দোলন করতে চাই। জ্বালানি তেলের দাম বৃদ্ধি সহ সরকারের ব্যর্থতার প্রতিবাদে ইতিমধ্যেই যুগপৎ আন্দোলন শুরু হয়েছে। নাশকতা করলে বিএনপিকে ঘরে ঢুকিয়ে দেওয়া হবে বলছে আওয়ামী লীগ। এখন থেকে বিএনপি যেখানেই সন্ত্রাস নাশকতা করবে সেখানে প্রতিরোধ করা হবে। দেশকে অস্থিতিশীল করার পাইতারা করলে তাদের ঘরে ঢুকিয়ে দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সিরিজ বোমা হামলা দিবস উপলক্ষে আজ বিকালে রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সামনে ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তরের আয়োজিত বিক্ষোভ মিছিল সমাবেশে বক্তারা এ হুঁশিয়ারি দেন। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ ফজলুর রহমানের সভাপতিত্ব অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। এতে আরও বক্তব্য রাখেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য বেগম মতিয়া চৌধুরী, ডক্টর আব্দুর রাজ্জাক, জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান মোফাজ্জল হোসেন চৌধুরী, মায়াবীর বিক্রম, অ্যাডভোকেট কামরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, ডক্টর হাসান মাহমুদ, আফামা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, SM Kamal Hossain, Dhaka মহানগর উত্তর ও দক্ষিণের নেতাদের মধ্যে আবু আহমেদ মুন্নাফি, SM Mannan Kochi, Golam Ashraf Talukdar প্রমুখ। খুলনায় বিএনপির কর্মী সভায় হামলা, ভাঙচুর, আহত শতাধিক। খুলনা মহানগরীর ১৭ নম্বর ওয়ার্ড বিএনপির কর্মী সভায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। হামলায় বিএনপির শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন বলে জানা গেছে। এ সময় ১০ থেকে ১৫টি মোটরসাইকেল ও শতাধিক চেয়ার ভেঙে তছনছ করা হয়। এছাড়াও হামলার সময় এলাকার ব্যবসায়ীদের দোকান ভাঙচুর ও লুটপাট করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। প্রত্যক্ষদর্শী ও বিএনপি নেতারা জানান, বুধবার সন্ধ্যা 7:15টার দিকে নগরীর নিউ মার্কেট সংলগ্ন বাইতুন নূর মসজিদের পাশে ওয়ার্ড বিএনপির কর্মী সভা শুরু হয়। 7:30টার দিকে প্রতিপক্ষ দলের এক শীর্ষ নেতার নেতৃত্বে কয়েকশো কর্মী মিছিল নিয়ে স্লোগান দিতে দিতে ঘটনাস্থলে উপস্থিত হয়, যাদের অধিকাংশই ছিল হেলমেট পরিহিত, হাতে লোহার রড, লাঠি, বাঁশ নিয়ে স্লোগান দিয়ে তারা কর্মী সভায় উপস্থিত বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা চালায়। তাদের বেধড়ক লাঠিচার্জ, লোহার রডের আঘাতে শতাধিক কর্মী আহত হন। হামলাকারীদের অনেকেই কর্মী সভা লক্ষ্য করে ইট, পাটকেল ও পাথরের টুকরা নিক্ষেপ করে। তারা সভার মঞ্চ, চেয়ার, টেবিল, মাইক ভেঙে ফেলে। এরপর সভাস্থলের সামনের রাস্তায় রাখা অন্তত ৩৫টি মোটরসাইকেল ভাঙচুর করে, অনেকগুলো ড্রেনে ফেলে দেয়। রাস্তার পাশের অনেক দোকানপাট ভাঙচুর এবং টাকা পয়সা লুটপাট করা হয়। আহত বিএনপির কর্মীদের নগরীর বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। সোনাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমতাজুল হক বলেন, হামলার খবর পেয়ে ওই এলাকায় বিপুল পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমানে এলাকার পরিস্থিতি শান্ত রয়েছে। এই ঘটনায় এখনও কাউকে আটক করা হয়নি, তবে কারা হামলা চালিয়েছে তা এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। এদিকে এই ঘটনার প্রতিবাদে ও পরিস্থিতির বিবরণ দিতে বৃহস্পতিবার বেলা 11:30টায় মহানগরীকে ডি ঘোষ রোডস্থ মহানগর বিএনপি কার্যালয়ে প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হবে বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। সামরিক শাসন আমলে দেশে মানবাধিকারের চরম লঙ্ঘন হয়েছে বলছে শেখ হাসিনা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল ব্যাচেলেট গতকাল গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, bangladesh সামরিক শাসন আমলে মানবাধিকার লঙ্ঘন প্রত্যক্ষ করেছে। সে সময় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। bangladesh ১৯৭৫ সালের ১৫ই আগস্টের হত্যাকাণ্ডের পর দীর্ঘ সামরিক শাসন আমলে মানবাধিকারের চরম লঙ্ঘন প্রত্যক্ষ করেছে। ওই সময় আমাদের বিচার চাইতেও বাধা দেওয়া হয়েছে। বৈঠক শেষে প্রধানমন্ত্রীর প্রেস সচিব এহসানুল করিম সাংবাদিকদের ব্রিফ করেন। প্রধানমন্ত্রী বলেন, ১৯৭৫ সালের ১৫ই আগস্ট তৎকালীন প্রেসিডেন্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের বেশিরভাগ সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়। আমি এবং আমার ছোট বোন শেখ রেহানা ১৯৭৫ সালের হত্যাযজ্ঞ থেকে বেঁচে গিয়েছিলাম, কারণ আমরা তখন বিদেশে ছিলাম। ওই হত্যাকাণ্ডের বিচার বন্ধ করতে তৎকালীন সেনা সমর্থিত সরকার ইনডেমনিটি অধ্যাদেশ জারি করেছিল। জোরপূর্বক নির্বাসন থেকে দেশে ফেরার কথা উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, ওই ইনডেমনিটি অধ্যাদেশের কারণে তাদের বিচার চাইতে বাধা দেওয়া হয়েছে। তৎকালীন সামরিক সরকার বঙ্গবন্ধুর খুনি ও যুদ্ধাপরাধীদের রাজনীতিতে পুনর্বাসিত করেছিল। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ও দুবার চিলির প্রেসিডেন্ট থাকা ব্যাচেলেট বলেন, আমার পরিবারকেও bangladesh এর প্রধানমন্ত্রীর মতো অমানবিক নির্যাতনের শিকার হতে হয়েছে। যখন তার দেশে একটি অত্যাচারী সরকার ক্ষমতায় ছিল, তিনি কক্সবাজারে রোহিঙ্গাদের জন্য শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন। জাতিসংঘের হাই কমিশনার বলেন, bangladesh এর ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে জাতিসংঘ আইন মন্ত্রণালয়ের সঙ্গে কাজ করছে এবং এই লক্ষ্যে কিছু পর্যবেক্ষণ দিয়েছে। জাতিসংঘের হাই কমিশনার বলেন, তিনি বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর পরিদর্শন করে গভীরভাবে আলোড়িত হয়েছেন, যেখানে জাতির পিতাকে তার পরিবারের অধিকাংশ সদস্যদের সঙ্গে 1975 সালের 15ই আগস্ট নির্মমভাবে হত্যা করা হয়েছিল। বৈঠকে তারা বর্তমান বিশ্ব সমস্যা নিয়ে আলোচনা করেন এবং একমত হন যে চলমান কোভিড-19 মহামারী, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, নিষেধাজ্ঞা ও পাল্টা নিষেধাজ্ঞা বিশ্বজুড়ে সংকট তৈরি করেছে। সপ্তাহের মধ্যে উত্তর পূর্ব ভারতে 3টি হামলা, পতাকা তুলল উলফা। ভারতের আসাম ও উত্তর পূর্বের রাজ্য জঙ্গি তৎপরতা বেড়েছে। গত সোমবার ছিল ভারতের ৭৫তম স্বাধীনতা দিবস। ওই দিন উত্তর আসামের লখিমপুর জেলার বগিনদি রেল স্টেশনে বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার United Liberation Front of Assam Independent পতাকা দেখা গেছে। গত এক সপ্তাহের মধ্যে নাগাল্যান্ড ও অরুণাচল প্রদেশে 3টি বড় ধরনের হামলায় আহত হয়েছেন ভারতের সীমান্তরক্ষী বাহিনী ও সেনাবাহিনীর বেশ কয়েকজন সদস্য। এর আগে গত শনিবার আসাম, মণিপুর, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যে স্বাধীনতা দিবস বর্জনের ডাক দেয় উলফা এবং নাগাল্যান্ডের বিচ্ছিন্নতাবাদী সংগঠন National Socialist Council of Nagalim Khaplang সংগঠনের ইউং আং গোষ্ঠী MSCNK। স্বাধীনতা দিবস বর্জনের আহ্বানের কারণে রাজ্যগুলোর গ্রাম অঞ্চলের অনেক জায়গাতেই দোকানপাট বন্ধ ছিল বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। অপরদিকে স্বাধীনতা দিবস পালনের প্রস্তুতির মধ্যেই মিয়ানমার সীমান্তে অবস্থিত নাগাল্যান্ডের মন জেলায় ১৯ নম্বর আসাম রাইফেলসের শিবিরে হামলা চালায় উলফা এবং MSCNK। এতে আসাম রাইফেলসের ২ সদস্য আহত হন। আসাম রাইফেলসের পক্ষ থেকে আক্রমণের সত্যতা স্বীকার করা হয়েছে। এক বিবৃতিতে তারা বলেছে, নিষিদ্ধ সংগঠনের জঙ্গিরা ভালো রকম ক্ষতিগ্রস্ত হয়েছে। আহত হয়েছেন আসাম রাইফেলসের ২ জন সদস্য। আহত সদস্যদের জোরহাটে বিমান বাহিনীর হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। স্বাধীনতা দিবসের এক সপ্তাহ আগে আসাম রাইফেলসের ওপরে আরও অন্তত দুটি বড় ধরনের হামলা করেছে উলফা ও NCNK। প্রথম আক্রমণটি করা হয় ভারত মিয়ানমার সীমান্তে অরুণাচল প্রদেশের পংশু খিরিগাতে। এই গেরিলা আক্রমণে সেনাবাহিনীর একজন তরুণ কর্মকর্তা আহত হন।